আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। বিশ্বনাথ শুরু হয়ে গেছে উদ্যোক্তা মেলা, থাকবো তিন দিন, আজ দশ তারিখ, এগারো বারো। আপনারা অতি শীঘ্রই চলে আসুন, আর মাত্র তিন দিন আছে, বুঝছেন নি? আর মেলাত যেটা যেটা পাইবা আইলে jewellery, cosmetics, ready unready three piece, one piece, two piece sari, China product, Pakistani dress, burqa, হিজাব, পাঞ্জাবি, মেহেদি স্টল, পারফিউম, আতর, সব ধরনের ইত্যাদি যেটা আছে পাইবা। আর মাত্র মেলা দুই দিন আছে, আগামী এগারো তারিখ, বারো তারিখ। অলরেডি আজকে দশ তারিখ গেছে কি। আপনারা দুই দিনের ভিতরে মেলাতে জয়েন করে লোকা, মেলাতে কিছু কেনাকাটা করুকা, দেখুকা। আর সারা ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকা, কমেন্ট করে জানাইবা অবশ্যই ভিডিও কিলা লাগছে আপনার কাছে।